হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের একটা জিনিস দেখাই। এখানে একজন বসে আছে মন খারাপ করে, একা একা ভালো লাগছে না, কারণ সব ছোট ছোট বাচ্চারা খেলছে, ও একা বোরিং ফিল করছে। চলে এসো তুমি আমার সাথে রান্না করো, চলে আসো। কি হচ্ছে আমার মাম্মামের হ্যাপি বার্থডে। তো মাম্মামের বার্থডের জন্য আজকে কিছু রান্না হচ্ছে, সে রান্না তোমাদের দেখাই। চলো কি রান্না করেছি আমি। এখানে একটু আলু ভাজা হচ্ছে মাংসর জন্য, আর এখানে শাক ভাজা হচ্ছে। আমি সব ভাজা করে রেখেছি, 5-6 রকমের ভাজা করেছি। এখানে আমি একটু আলু ভাজা করেছি। সব মাংস রেডি আছে। আজ রাত্রিবেলা হবে রাইস আর চিলি চিকেন। বেলা একটু কয়েক রকম তরকারিপত্র খাওয়াবো, আর রাত্রিবেলা হবে রাইস আর চিলি চিকেন। এখানে মামামের দিদি ভাইরা মামামের জন্য চকলেট এনেছে, তিন বোনে মিলে বসে বসে চকলেট খাচ্ছে। আর এদিকে মা মাংস রান্না করছে, আর আমি এদিকে একটু চাটনি রান্না করছিলাম। আর আমার বর এখানে সন্ধ্যের খাবারের জন্য সব রেডি করে রাখছে, মাও পোজ দিয়ে ছবি তুলছে। আর মাম্মামকে একটু ওর বাবা খাইয়ে দিচ্ছিলো। দুপুরবেলা কিছু জোগাড় করেছিলাম, থালা সাজিয়ে দিয়েছিলাম, সেগুলো মাম্মামকে খাইয়ে দিচ্ছিলো। মাম্মাম কি খুশি, বার্থডে হবে বার্থডে হবে বলে মাথা খারাপ করে দিচ্ছে, খুব আনন্দ করছিল। ও একাই দেখো না খাচ্ছে, ভাত ছড়াচ্ছে। আর আমি সন্ধ্যাবেলায় একটু শাড়ি টাড়ি পরে সেজে গুজে রেডি হয়ে নিয়েছিলাম। আর এদিকে মামামকেও সাজিয়েছি, দেখো মামামকে কত সুন্দর লাগছে। লেহেঙ্গা পরেছে মামামের ছোট দিদি লেহেঙ্গা দিয়েছে। ফোনই লাগিয়ে সব সময়, ফোন ছাড়া কিচ্ছু জানে না।
আমার নতুন ফোন গাইস, নতুন ফোন। এই
আর এই এক ঢঙ্গি
যাই।
এখানে রাইস ঠিক করছে, রাইসে সবজি মেশাচ্ছে। ও আর একটু দাবে।
প্লিজ, আমরা এখন কেক কিনতে যাচ্ছি, জামাইবাবু সামনে আছে, যাচ্ছি এখন। কোথায় যাচ্ছি আমরা?
কেক কিনতে, কেক।
যাচ্ছে মেয়ের বাবা, কেক কিনতে যাচ্ছি আমরা এখন, ঠিক আছে? চলো দেখতে থাকো।
মনে হচ্ছে
চলো।
ফোনটা দাও।
তো আমার কেক নেওয়া কমপ্লিট, এখন যাচ্ছি বাড়িতে। যাই ও আসছে পিছনে। কেক কত খুশি। চিনি তোর কেক এনেছি।
টাটা।
এই হাই করে দে। এই তোর নাম বলতো, তোর নাম
নাম বলো, তোমার নাম বলো।
ওর নাম হচ্ছে বিউটি কুইন। সুন্দর দেখতে। এটা হচ্ছে আমাদের বিউটি কুইন। এই চিনি আসবি তো, তোর তো বার্থডে আজকে।
না, এও এখন হাত দেবে না।
দাঁড়ো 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 দাঁড়ো,
আগে চিনি কাটবে তারপরে।
মোমবাতি দাও।
না ভিডিও করো,
গান করো, গান করো।
Happy birthday to you, happy birthday to you. না কাটো কাটো, এই অবস্থায় কাটো।
ফু দাও, এটা ফু দাও।
হ্যাঁ এটা পুড়ে যাক, ওটা তুলে। হ্যাঁ না এবার না ফু দাও,
ফু দাও, এটা ফু দাও।
ফু দাও।
এই তো।
বলো happy birthday to you, happy birthday Chini, happy birthday to you.
না একটু ঠাম্মিকে দাও, তুমি হাতে করে নাও, ওটা হাতে করে নাও মামাম। নিয়ে ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও।
ঠাম্মিকে খাও।
হ্যাঁ নাও,
মাকে খাও, মাকে খাও একটা।
নাও এবার মাকে দাও।
মাকে ডাকছে দেখ না।
হ্যাঁ এবার বাবাকে খাও একটা।
ব্যাস ব্যাস ব্যাস।
এবার একটা বাবাকে দাও, বাপি দাও।
বাপিকে দাও, বাপি বাপি
হ্যাঁ বাবা।
আহা
দাও।
এবার এই দিদা
সবাই খাবে। নাও দিদুকে দাও। তুমি খাও, তুমি খাও। বলো আমি খেয়েছি, নাও দাও।
না আচ্ছা ঠিক আছে, আচ্ছা একটু খাচ্ছি। মেখে এবার এই মানু কাট এবারে।
না এবার কাটো কাটো।
তারপর সবার খাওয়া দাওয়া হয়ে যেতে রাত্রিবেলা আমি একটু খেতে বসে গেলাম। রাইস আর চিলি চিকেনটা দারুণ টেস্ট হয়েছিল। আর মাম্মাম এতগুলো গিফট পেয়েছে। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।